Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের কিছুদিনের মধ্যেই কিন্তু বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো যে সকল শিক্ষার্থীরা আর কি এই বৃত্তি পরীক্ষাটাতে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে তাদের জন্য আজকে সাজেশন থাকবে যে কিভাবে পড়লে তোমরা অবশ্যই বৃত্তি পাবে এবং কোন কোন চিঠি বা আবেদনপত্র এবং আমন্ত্রণ পত্রগুলো পড়া অবশ্যই প্রয়োজন। তো সর্বপ্রথম আমরা আগে দেখব যে কিভাবে আমাদের পড়া উচিত এবং কোন কোন জায়গা থেকে পড়লে আমরা 100% কমন পাবো বা আমাদের পরীক্ষাটা অনেক সুন্দরভাবে আমরা দিতে পারবো। প্রথমত হচ্ছে বাংলা ব্যাকরণ বইটা সম্পূর্ণ ভালো করে পড়বে, অর্থাৎ তোমাদের যে বোর্ড বইটা দিয়েছে আমাদের বিদ্যালয় থেকে, তো সেই বোর্ড বইয়ে যে বাংলা ব্যাকরণ বইটা আছে সে বইটা খুব সুন্দরভাবে পড়বা। যেমন সন্ধি আছে, তারপরে কারক আছে, সমাস আছে, লিঙ্গ আছে, তারপর ব্যাকরণ আছে, বাংলা ভাষা আছে, ঘোষ ধ্বনি, অঘোষ ধ্বনি, সন্ধি বিচ্ছেদ, এই বিষয়গুলো একদম ক্লিয়ার রাখবা। আর এইগুলো অনেক সহজভাবে মনে রাখা যায়, অনেক সুন্দরভাবে পড়া সম্ভব আর খুব সুন্দরভাবে মনে রাখাও যায় কিছু কিছু ট্রিক্সের মাধ্যমে। তো তোমরা যদি সেই ট্রিক্সগুলো জানতে চাও অবশ্যই কিন্তু আমাদেরকে নক করতে পারো বা বিভিন্ন ভিডিওতে বা আমাদের পেজে, আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমরা কিন্তু কমেন্ট করতে পারো। আমরা তাহলে তোমাদের জন্য ব্যাকরণের ক্লাসগুলো নিয়ে আসবো। যদিও আমাদের কিছু ক্লাস করে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। তো এইটা হচ্ছে সর্বপ্রথম একটা ওয়ে বাংলায় ভালো রেজাল্ট করা। দ্বিতীয়ত হচ্ছে বিগত সালের এমসিকিউ পড়বে, অর্থাৎ বিগত 5 বছর, যেহেতু তোমাদের পরীক্ষা হচ্ছে 2025-এ, তাহলে কিছু না হলেও তোমাদের পড়া উচিত 2018-19 থেকে শুরু করে 2023 পর্যন্ত বা 24 পর্যন্ত যতগুলো জিএসসি পরীক্ষা হয়েছে, তো জিএসসি পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়েছিল সেই জায়গা থেকে এমসিকিউগুলো তোমরা অবশ্যই পড়বা। এখন হচ্ছে আমরা এইগুলো কোথা থেকে পড়ব এবং আমাদের যে বৃত্তি পরীক্ষার একটা সহায়ক বই আছে সেটাই বা আমরা কোথা থেকে পাবো, বা এটা যদি আমরা নাও কিনতে পারি এখন, তাহলে আমরা কিভাবে ভালো রেজাল্ট তাও করতে পারবো। প্রথমত কথা হচ্ছে পরীক্ষায় ভালো করার একমাত্র উপায় হচ্ছে প্রচুর পরিমাণে প্র্যাকটিস। কারণ পরীক্ষার শব্দটাই একটা কঠিন এবং জটিল, সেখানে এইটাকে সহজ করার একটাই মাধ্যম, সেটা হচ্ছে প্রচুর প্র্যাকটিস করতে হবে। যেমন ধরো অঙ্ক দেখবা যত কঠিনই হোক আমরা যখন খুব বেশি বেশি করি সেটা কিন্তু একদম সহজ হয়ে যায়, অর্থাৎ এক প্রকারের মুখস্থ হয়ে যায়, তাই না? অভ্যাসে পরিণত হয়ে যায়। তো এখন তুমি যদি এটা প্র্যাকটিস না করো, যেমন পড়লা যে সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন, তো এটা যদি তুমি একদিন পড়ে আর সারা বছর পড়লা না, তাহলে তো পরীক্ষার হলে তোমার একদম ভুল হওয়ার সম্ভাবনা 100%। কিন্তু ওইটা যদি তুমি প্রতিদিন না হোক সপ্তাহে 2 দিনও পড়ো, তাহলেও কিন্তু তুমি অবশ্যই মনে রাখতে পারবা। তো ওই যে বিদ্যালয়, বিদ্যালয়ের সন্ধি বিচ্ছেদকে বিদ্যাযুক্ত আলয়। তো এইগুলা তুমি যদি একটু প্র্যাকটিস না করো, অর্থাৎ নিজেরা ঘন ঘন পড়তে হবে, পরীক্ষা দিতে হবে, এইটা যদি না করো তাহলে তো সম্ভব না, তাই না? এখন হচ্ছে এইগুলো আমি কোথা থেকে পড়ব? তোমাদের বিভিন্ন সাপ্লিমেন্ট বেরিয়েছে বাজারে, তারপরে টেস্ট পেপার বেরিয়েছে, মডেল টেস্ট আছে, এইগুলো তোমরা নিজেরাই কিনবা। এখন অনেকেই আছে আমি দেখছি অনলাইনে প্রচুর সময় ব্যয় করছো, কিভাবে পড়লে আমি বৃত্তি পাবো, তারপরে অমুক চ্যানেলে এই বলছে, তমুক চ্যানেলে এই বলছে। তবে ভাইয়া দিন শেষে তোমার পড়াটা কিন্তু কেউ পড়ে দেবে না। তুমি 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা মোটিভেশন নিচ্ছ, বিভিন্ন ভিডিও থেকে তুমি পড়ার প্রতি আগ্রহ তৈরি করছো, কিন্তু 5 থেকে 10 মিনিট পরেই কিন্তু সেই আগ্রহটা চলে যাচ্ছে, সেই আগ্রহটা তোমার থাকছে না। অর্থাৎ তোমার নিজের থেকে, তোমার ভিতর থেকে যত সময় না তোমার আগ্রহ আসবে যে আমাকে বৃত্তি পেতেই হবে, আমার জেলা থেকে বা আমার উপজেলা থেকে যদি 25 জনও পরীক্ষা দেয়, তার ভিতরে যদি একজন বৃত্তি পায় সেটা হচ্ছে আমি বৃত্তি পাবোই 100%। এই জায়গায় তুমি তোমাকে দাঁড় করাও, তাহলে দেখবা আপনা আপনি তোমার পড়ার আগ্রহটা আরও বাড়বে। যতই রাত হোক তোমার ঘুম আসবে না। স্বপ্ন সেটা যেটা তোমাকে ঘুমাতে দেবে না, স্বপ্ন সেটা না যেটার জন্য তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখবে। অর্থাৎ তুমি ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখছো যে আমি বৃত্তি পেয়েছি, আমি ট্যালেন্টফুলি বৃত্তি পেয়েছি, আমার স্কুলে বা আমার উপজেলার ভিতরে আমি হায়েস্ট স্কোর অ্যাচিভ করতে পেরেছি, এটা স্বপ্ন না, তুমি এটা কাজে প্রমাণ করে দেখাতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আর তোমরা চাইলে আমাদের এখান থেকেও মানে সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার বা মডেল টেস্টগুলোর ভিডিও দেখতে পারো, বা কোনগুলো থেকে পড়লে বেশি কমন আসবে, কোন কোনগুলো পড়া লাগবে। একটা বইয়ের তো সব কিছু পড়া লাগে না, তাই না? তো সেখান থেকে দেখতে পারো। আবার এই যে এবার আমরা যাব চিঠি কোনগুলো পড়ব। একটা পরীক্ষায় কিন্তু ভালো করার জন্য সবগুলো টপিক অবশ্যই নিজের আয়ত্তে রাখতে হবে। তুমি রচনা ভালো পারো, তার মানে এই না যে তোমার ভাব সম্প্রসারণটা তুমি একদমই পারো না। তুমি অনুচ্ছেদ ভালো পারো কিন্তু চিঠি একদমই তোমার হয় না, এইটা ভুল। এখন অনেকে আছে যে ম্যাম বাংলায় কি এত পড়া লাগে? বাংলা নিয়ে অত টেনশন নেই, অত প্যারা নেই, আমরা তো ইংলিশ আর অঙ্ক নিয়েই আমরা ফাটাইয়ে দেবো। হ্যাঁ, তবে সেটা ফাটানো সম্ভব বার্ষিক পরীক্ষার জন্য, not only বৃত্তি পরীক্ষার জন্য। অর্থাৎ তুমি বৃত্তি তো এখানে সবাই হাই স্কোরাররাই বৃত্তি দিচ্ছে বা টপ টপ স্টুডেন্টরা বৃত্তি পরীক্ষা দিচ্ছে, তাই না? তো সেখানে সকলের নাম্বারই হয়তো একটু আগাইয়ে থাকবে, অর্থাৎ 400 মার্কের পরীক্ষা যদি হয় 350 প্লাস নাম্বার হবে। এখন ধরো তোমার চার বন্ধু তোমরা স্কুল থেকে পরীক্ষা দিলে, কিন্তু চারজনায় তুমি পেলে 398, 397, 392.5 এইরকম পেলে। এখন হচ্ছে আবার দুইজন আছে পরপর 397 পেয়েছে দুইজন পরপর। এখন কথা হচ্ছে একজন 97 পেয়ে বৃত্তি পেলো, আর একজন 97 পেয়েও সাধারণ বৃত্তি পেলো, ট্যালেন্টফুলি পেলো না। কেন পেলো না? কারণ তার বাংলায় মার্কটা কমে, মানে অনেক কমে আছে, তা আর যে পেয়েছে তার বাংলার মার্কটা অনেক বেশি আছে। অর্থাৎ তোমাদের যখন সেম স্কোর হবে তিন চারজনের, তখন কিন্তু স্যারেরা কাউন্ট করবে কার বাংলায় রেজাল্টটা ভালো, তারপরে কার ইংলিশের রেজাল্টটা ভালো, তারপরে সায়েন্স বিভাগে, তারপর অঙ্কের। আশা করি বুঝতে পেরেছো। তারপরও এই বিষয়ে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। আর এখন দেখো আমরা চিঠি কিভাবে পড়ব। এই জন্য অবশ্যই আমাদের বাংলায় রেজাল্ট ভালো করতে হবে। তো এখানে আমাদের চিঠি দেওয়া আছে, ঐতিহাসিক স্থানের বর্ণনা দিয়ে বন্ধুকে পত্র লেখো, তোমার জীবনের লক্ষ্যের কথা জানিয়ে বন্ধুকে পত্র লেখো, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা জানিয়ে বন্ধুকে পত্র লেখো, তোমার বন্ধুর মা অথবা বাবা হঠাৎ মারা গেছেন তাকে সান্ত্বনা দিয়ে পত্র লেখো। এই চারটা এত পরিমাণের ইম্পর্টেন্ট, তোমরা পরীক্ষা দিলেই বুঝতে পারবা। আর এই সাজেশনটা থেকে 100% তোমরা এখান থেকে কমন পাবা। যদি কমন না পাও এই ভিডিওতে এসে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি কমন পাইনি। এই জায়গা থেকে কমন পাবাই পাবা। তারপরে দেখো আমন্ত্রণপত্র, জাস্ট একটাই দিয়েছি, এই একটাই 100% ইম্পর্টেন্ট। তোমার বিদ্যালয়ের রবীন্দ্র জয়ন্তী বা নজরুল জন্ম জয়ন্তী উপলক্ষে একটি আমন্ত্রণপত্র লেখো, এইটা খুব বেশি ইম্পর্টেন্ট। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং এই রকমের ভিডিও আরও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা এখনও বাংলা, গণিত এবং ইংলিশ, সায়েন্স বা বাংলাদেশ বিশ্ব পরিচয় সমস্ত বিষয়ের কিন্তু সাজেশন দিয়ে থাকছি এই চ্যানেলে, তাই অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রেখো। ধন্যবাদ সকলকে।